অবসর মানেই এখন সংসারের দায়িত্ব পালন করতে হয়।
দর্শক, আমার সাথে উপস্থিত আছেন মৌসুমী হামিদ। তার হাইট নিয়ে অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, অর্থাৎ তার হাইট কত। আসলে মৌসুমীর কাছে জানার ইচ্ছা প্রথমেই যে প্রশ্ন, যে আমি আসলে পাশে দাঁড়িয়ে যখন ইন্টারভিউ নিচ্ছি আমারও একটু মনে হচ্ছে যে হাইটটা আসলে কত, আমারও একটু জানার ইচ্ছা।
5'10।
আচ্ছা, 5'10", মানে এই হাইটের অভিনেত্রীর সংখ্যা বাংলাদেশে তো আসলে অতটা নেই।
না নেই, থাকলে তো সমস্যা নেই। মানে I am grateful যে আমি অনেক tall, of course I am grateful.
আচ্ছা মৌসুমী, যেহেতু একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে আসা হলো এবং Mirror present excellence business award পাওয়া হলো, তো এই বিষয়টা আসলে কেমন লাগছে? অনেক তো অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাওয়া হয় বা অ্যাওয়ার্ডের সংখ্যাটাও কেমন একটু জানতে চাচ্ছি।
খুব বেশি না, অল্প, অত বেশি অ্যাওয়ার্ড আমি পাইনি, আমি খুব অল্প পেয়েছি, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আজকে সুন্দর অনুষ্ঠানটা খুবই সুন্দর, বিজনেস এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024 আমাকে ওনারা অ্যাওয়ার্ড দিয়েছেন এবং আমি যারা আয়োজক এবং যারা জুরি বোর্ডে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে আমি কৃতজ্ঞ।
অনেকদিন পরে এখন তো শোবিজ আগের থেকে মানে আবার সেই সচল একটা, মানে আমরা দেখতে পাচ্ছি যে সচল হচ্ছে, মানে মাঝখানে কয়েক মাস বিরতি কাটিয়ে। তো এখন আসলে কি মনে হচ্ছে যে আসলে শোবিজ কি আবার ঘুরে দাঁড়াতে পারবে সামনে, নাকি আবার কোনো বাধা আসতে পারে?
আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমার মনে হয় পারবে। সবাই মিলে যদি আমরা চেষ্টা করি তাহলে আমরা সবাই মিলে সবাইকে সাথে নিয়ে যদি আগাতে চাই তাহলে হবে, যদি আমি একা একা আগাতে চাই তাহলে আসলে হবে।
2025 সাল আর একটা মাস পরই আসতে চলছে। 2025 সালের আসলে ভাবনাটা কি? সামনে কোনো পরিকল্পনা আছে কি না, নাটক, সিনেমা বা অন্য কোনো শোবিজের কোনো কাজ নিয়ে?
হ্যাঁ, পরিকল্পনা তো থাকেই প্রতি বছরের শুরুতেই। তো বছরের নেক্সট ইয়ারের পরিকল্পনা নেক্সট ইয়ারের শুরুতেই বলি। এই বছর শেষে কি পরিকল্পনা এটা বলতে পারি। বছর শেষে পরিকল্পনা হচ্ছে ওই তো ঘুরঘুর করা, শেষ টাইমটা আসলে ঘোরাঘুরি করা হয় শীতের সময়টাও। এবং আমি খুবই পছন্দ করি পাহাড়, পছন্দ করি, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। সো আমরা কোথাও না কোথাও যাই, আমরা হয় পাহাড়ে যাই, না হলে জঙ্গলে যাই, না হলে সাগরে যাই, কোথাও না কোথাও ঘুরতে যাই।
মানে বলতে চাচ্ছেন যে আসলে শোবিজের পাশাপাশি আপনি ঘুরতে পছন্দ করেন, কাজের পাশাপাশি অবসর সময় যখন বাসায় থাকা হয় তখন কি করেন?
বাসায় থাকলে বাসার কত কাজ, এখন তো গৃহিণী, বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ গৃহিণীর দায়িত্ব পালন করতে হয়, রান্না বান্না করতে হয়, কাপড় চোপড় গোছাতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, মানে একজন গৃহিণীর যা যা কাজ আছে সবই করতে হয়। তো আর আর অবসর মানেই এখন সংসারের দায়িত্ব পালন করতে হয়, অবসর ছাড়া কাজ করতে হয়।
আচ্ছা, মৌসুমী হামিদ যদি আসলে অভিনয় শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত না করতো, আসলে ছোটবেলায় কি ইচ্ছা ছিল বা কোন সাইডে যাওয়ার ইচ্ছা ছিল নিজের?
মানে আমার এক এক সময় এক এক জিনিস ইচ্ছা করেছে। আমার কখনো পাইলট হতে ইচ্ছা করেছে, কখনো আর্মিতে যেতে ইচ্ছা করেছে, কখনো পুলিশ হতে ইচ্ছা করেছে। খুব বেশি মানে পড়াশোনা লাগে অনেক, মানে অনেক পড়তে হয় এরকম কোনো কিছু করতে কখনো ইচ্ছা করে নাই। এই তো।
বাবা মার ইচ্ছা ছিল কি আসলে মেয়ে আমার কি হলো,
আব্বু আমার খুব ইচ্ছা ছিল আমি টিচার হই। আব্বুর খুব ইচ্ছা ছিল আমি টিচার হই।
সেই ইচ্ছা কখনো পূরণের ইচ্ছা হয় না যে না বাবা?
আমি যদি সেরকম সুযোগ আসে, সেরকম যদি অভিজ্ঞতা অর্জন করতে পারি, অফকোর্স আমি শেখাতে চাই অভিনয়, বা আমি যেটা পারি, যেটা এক্সপেরিয়েন্স করেছি সেটাই শেখাতে চাই।
আচ্ছা, বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রি আসলে ঘাটতির জায়গা আপনার কি আছে বলে মনে হয়? মানে যেহেতু পারিপার্শ্বিক অনেক দেশগুলো আছে,
বাজেট
এই ক্ষেত্রে আসলে কি করণীয় বা বা
বাজেট এই ক্ষেত্রে করণীয় আসলে বাজেট বাড়াতে হবে, কাজের প্রতি সততা বাড়াতে হবে বলে আমার মনে হয়। বাজেটটা খুবই জরুরি, আমাদের বাজেটটাই মনে হয় সবচেয়ে কম। মানে আমার মনে হয় যে আমাদের দেশের ডিরেক্টররা এত অল্প বাজেটে যেই কাজ করে, এখন যেসব ওয়েব সিরিজগুলো হচ্ছে বা সিনেমা যেগুলো হচ্ছে, এগুলো যেই বাজেটে করা, মানে মানে বলিউডে একটা ছবির যেই বাজেট থাকে তার মানে অর্ধেকের অর্ধেকও যদি আমাদের ডিরেক্টররা পেতো, তাহলে আমার মনে হয় যে মানে
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
মানে আরো আরো অনেক অনেক ভালো হতো। আমাদের ডিরেক্টরদেরকে তো বাজেটই, মানে গল্প বলতে গেলে বাজেটই দেওয়া হয় না বা বাজেটই পায় না বেশিরভাগ পরিচালক। আমার মনে হয় এটাই, হ্যাঁ, বাজেটেরই প্রবলেম। আসলে দেশটা এখন একটু অস্থির, সবাই যেন আমরা একটু শান্তিপূর্ণ থাকি, হিংসা ঘৃণা ভায়োলেন্স থেকে বের হয়ে আমরা একটু সবাই যদি আমরা রেগে থাকি তাহলে কিভাবে হবে? কারণ কাউকে না কাউকে তো মানে রাগী মানুষগুলোকে ঠান্ডা করতে হবে, মানে মানসিকভাবে শান্ত থাকা, সবাই সবাইকে হেল্প করা।